আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা। তো বন্ধুরা, অনেকদিন পর একটি নিউ ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হলাম। তো মূলত এটা হচ্ছে ওয়াল হ্যাঙ্গিং একটি হাই কমোড। এটা কিন্তু আমাদের অনেক মিস্ত্রির বাইরে রয়েছেই, ওনারা লাগাতে পারেন না। তো আজকে আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো খুব সহজে একদম সম্পূর্ণ মাপ আপনারা কিভাবে একটি ওয়াল হ্যাঙ্গিং হাই কমোড ফিটিংস করবেন। তো দেখুন, প্রথমত এখানে যে নাটটা রয়েছে, নাটটা ওয়াল থেকে আমি প্রথমত 3.5 ইঞ্চি রাখবো, তাহলে কিন্তু আমাদের কমোডটা বসাতে সুবিধা হবে। তো এখানে যে আমাদের ফ্ল্যাট স্ক্রুড্রাইভার রয়েছে, ফ্ল্যাট স্ক্রুড্রাইভার দিয়ে আমি কিন্তু নাটটা টাইট দিয়ে নিচ্ছি। তো এখানে আপনারা চাইলে কিন্তু নাটটা টাইট কমাতে পারবেন এবং বাড়াতে পারবেন। আমার প্রয়োজন মতন আমি কিন্তু 3.5 ইঞ্চি। তো এখানে দেখুন যে নাটটা 3.5 ইঞ্চির মাধ্যমে এখানে আমাদের আরেকটি এক্সট্রা নাট রয়েছে, নাটটাও লাগিয়ে নিতে হবে। তো এখানে আমি নাটটাও লাগিয়ে নিচ্ছি। মূলত এই নাটের মাধ্যমে আমাদের যে কমোডের যে লিঙ্গিটা রয়েছে এটাই টাইট হবে। তো দেখুন, এখানে আমি এই 3.5 ইঞ্চি আধা অর্থাৎ 3.5 ইঞ্চি আমি এখানে রেখে দিয়েছি। আমার যেই কমোডের যে এলিঙ্গি যে নাটটা রয়েছে এটা 3.5 ইঞ্চির মাধ্যমে একদম পারফেক্টলিভাবে লাগবে। তো এখানে আমাদের যে চকেট যে রয়েছে 3 ইঞ্চি যে আমাদের যে চকেট রয়েছে অফসেট চকেট, তো এখানে আমাদেরকে এটি দেখুন যে টাইস লেভেল রয়েছে, টাইস লেভেল একুরেট করে আমাদেরকে কিন্তু কেটে নিতে হবে। তো আমাদের আমি একটু প্রথমত যেহেতু এখানে মার্কিং কিছু নেই, আমি স্ক্রু ফ্রেম দিয়ে একটু কিছুটা দাগ দিয়ে নিচ্ছি, যতটুকু ঢুকেছে এতটুকু পর্যন্ত দাগ দিয়ে নিচ্ছি। এবং এটা হলো টাইসের ভিতরে আমাদের যে ফ্ল্যাশ ট্যাঙ্কটা রয়েছে ফ্ল্যাশ ট্যাঙ্কের মাধ্যমে, আর এটা হচ্ছে কমোড। তো এই কমোডের মাধ্যমে যতটুকু আমাদের পাইপটা ঢোকে ততটুকু আমাদেরকে মাপ নিয়ে নিতে হবে, আর এই বেস্তির পাইপটা কিন্তু আমাদেরকে কেটে নিতে হবে। তো দেখুন, এখানে টাইলস বরাবর সরি কমোডের বরাবর রেখে আমি দাগ দিয়ে নিচ্ছি। তো এখানে মার্কার কলম নেই, যার কারণে আমি কিছুটা একটা গামজিতে ইয়ে রয়েছে এটা দিয়ে মাপ নিয়ে নিচ্ছি। তো এখানে আমার 2 ইঞ্চি, তো এখান থেকে আবার 2 ইঞ্চি ধরে আমার যতটুকু বেশি থাকে এতটুকু কিন্তু আমাদেরকে কেটে নিতে হবে। তো এই দাগ বরাবর আমাকে স্ক্রু ব্লেড দিয়ে কেটে নিতে হবে। তো দেখুন, আমি দাগ বরাবরই কিন্তু এখন আমি পাইপটা কেটে নেব। তো আমি পাইপটা বের করে নিয়েছি। বের করার পর এখানে আমাদের যে স্ক্রু ফ্রেম রয়েছে স্ক্রু ফ্রেম ধরে আমি কেটে নিয়েছি। এবং উপরের যে আমাদের যে ফ্ল্যাশ ট্যাঙ্কের জন্য এটাও মূলত আমাদেরকে মাপ নিয়ে সেম একইভাবে আমি এটা যেভাবে কেটেছি এটাও সেম একইভাবে এটাকেও সেম একইভাবে কেটে নিতে হবে। তো দেখুন দুটোটাই কিন্তু আমি একইভাবে কেটে এবং যেই মাথাটা রয়েছে এটা কিছুটা ঘষে নিয়েছি। সেম এটাও কিছুটা ঘষে দিবেন, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে ঢুকে যাবে। তো দেখুন এটা আমাদের যে ফ্ল্যাশ ট্যাঙ্কটা রয়েছে ফ্ল্যাশ ট্যাঙ্কের মাধ্যমে লাগিয়ে নিয়েছি। এখন আমাদের যে কমোডটা রয়েছে নাট বরাবর রেখে একদম আমি কমোডটা লাগিয়ে নেব। তো দেখুন একদম খুব সহজ পদ্ধতিতে কিন্তু আমি লাগিয়ে নিচ্ছি। তো দেখুন কমোডটা কিন্তু লাগানো হয়ে গেছে। এখন আমাদের যে এলিঙ্গি রয়েছে এলিঙ্গির মাধ্যমে কিন্তু নাটগুলো রয়েছে, এই এলিঙ্গি দিয়ে নাটগুলো কিন্তু আমাকে অবশ্যই ভালোভাবে টাইট করে নিতে হবে। তো দেখুন এখানে যে এলিঙ্গিটা রয়েছে একদম গাঁট বরাবর কিন্তু একটি নাট রয়েছে, নাট বরাবর কিন্তু লাগিয়ে আমাদেরকে এলিঙ্গিটা ভালোভাবে টাইট করে নিতে হবে। তো দেখুন আমি কিন্তু এলিঙ্গিটা ভালোভাবে টাইট করে নিচ্ছি। তো বন্ধুরা আশা করি পুরো ভিডিওটা যদি আপনারা কন্টিনিউ করেন তাহলে খুব সহজে আপনারা বুঝতে পারবেন কীভাবে একটি ওয়াল হ্যাঙ্গিং কমোড বসাতে হয়। তো দেখুন এখন কিন্তু আমাদের ওয়াল হ্যাঙ্গিং কমোডটা বসানো হয়ে গেছে। তো এখন আমাদের যে উপরের যে ঢাকনাটা রয়েছে, হাইড্রোলিক যে ঢাকনাটা রয়েছে, এটা কীভাবে ফিটিংস করবে দেখুন এই এখানে যে নাটটা রয়েছে নাটের ভিতরে আমাদের নিচের যে ওয়াশারটা রয়েছে এটা কিছুটা আমি হালকা লাগিয়ে নেব। ঠিক আছে, স্ক্রুটা কিন্তু লাগিয়ে নিয়েছি। লাগিয়ে পর এখানে যখন স্ক্রুড্রাইভার দিয়ে আমি নিচের দিকে চাপ দিব তখন কিন্তু এটা এই ছিদ্র বরাবর কিন্তু ঢুকে যাবে। তখন যখন আবার টাইট দিব অটোমেটিকলি কিন্তু টাইট হয়ে যাবে। যদি দেখুন আমি এক এক করে দোনোটা নাড়ি কিন্তু টাইট করে নিচ্ছি। এখন আমাদের যে হাইড্রোলিক যে ডালাটা রয়েছে এটা যতটুকু মাপ প্রয়োজন এতটুকু আমি রেখে লাগিয়ে নিচ্ছি। তো দেখুন এখন কিন্তু লাগানো হয়ে গেছে, আমাদের ডালাটা কিন্তু একদম খুব সহজভাবে লাগানো হয়ে গেছে। তো এখন আমাদের উপরের যে ফ্লাশ ট্যাঙ্কের জন্য যে বক্সটা রয়েছে এটা কিভাবে আপনারা লাগাবেন, তো দেখুন এই বক্সটা উপরে টাইলসের বেস্তি যতটুকু আছে পুরোটাই কিন্তু আমাকে কেটে নিতে হবে। তো এটা কিভাবে খুলবেন দেখুন এখানে কিন্তু যে লাল বাটনগুলো দেখতেছেন এটা কিন্তু লক সিস্টেম রয়েছে। আমি এখন আনলক করে দিচ্ছি, আমি আপনাদেরকে একটু খুলে দেখাচ্ছি। এটার ভিতরে কিন্তু একটি বাল্ব রয়েছে, চাইলে এখানে কিন্তু অন অফ করা যায়। এখানে এই যে দেখুন এখান থেকে কিন্তু আমি চাইলে অন অফ করতে পারবো, কমাতে পারবো, বাড়াতে পারবো। তো আমার যতটুকু প্রয়োজন আমি এখানে এতটুকু রেখে দিয়েছি। আর এটা হচ্ছে ফ্লাশ, যখন আমরা চাপ দেবো ওয়ালের দিক থেকে এই দুটোটা উপরের দিকে উঠবে। তো এটা আমি এখন লাগিয়ে নিচ্ছি। তো এটা লাগানোর পর কিন্তু আমাদের পুরো বক্সটা লাগাতে হবে। এখানে যে লাল বাটনগুলো রয়েছে এটা কিন্তু লক সিস্টেম। তো দেখুন উপরে যে ঢাকনাটা রয়েছে এটা আমাদেরকে কিন্তু স্ক্রুফেরাম বা কোনো কিছু দিয়ে কেটে নিতে হবে। তো সম্পূর্ণটাই কিন্তু আমি টাইলসের উপরে যতটুকু আছে সম্পূর্ণটি কেটে নেব। তো দেখুন সম্পূর্ণটাই কিন্তু আমি স্ক্রুফেরাম দ্বারা কেটে নিয়েছি। তো এখন আরেকটি যে ঢাকনাটা রয়েছে, এটাও মূলত একটি বক্স, এই গাঁট বরাবর রেখে এটা আমার উপর দিক করে বাঁকা করে দিতে হবে, তাহলে কিন্তু এটা লেগে যাবে। অবশ্যই এটা কিন্তু একটা গার্ড আছে, গার্ড বরাবর রেখে আমি এটা উপর দিক করে দিয়েছি, লেগে গিয়েছে এবং এটা থাকবে নিচের দিক। তো এটা দেখুন এখন কিন্তু আটকে গিয়েছে। এখন আমাদের যে মূলত যে এই যে দেখুন এই যে ফ্ল্যাশের যে ঢাকনাটা রয়েছে, আমাদের যে ফ্ল্যাশের যে বাটনগুলো রয়েছে এগুলো এখন লাগিয়ে দেব। তো এটা লাগার জন্য অবশ্যই এখানে কিন্তু আরও দুটি আমাদের নাট রয়েছে প্লাস্টিকের। তো এটা কিন্তু আমাদের যতটুকু প্রয়োজন অতটুকু রেখে আমাদেরকে ভেঙে নিতে হবে। তো এখানে যে 2 ইঞ্চি মতন আমাদেরকে ভেঙে ফেলে দিতে হবে, কারণ কি এটা 2 ইঞ্চির মতন ওভার রয়েছে। তো দেখুন এটাও সেম 2 ইঞ্চির মতন ভেঙে ফেলার পর এটা আমি লাগিয়ে নিয়েছি। এখানে এটাও কিন্তু একটা গাঁট রয়েছে, গাঁট বরাবর রেখে শুধু লাগিয়ে দেবেন এবং এটাও সেম একইভাবে 2 ইঞ্চি ভেঙে এটাও আমি সেম একইভাবে লাগিয়ে নিয়েছি। লাগানোর পর উপরে যে ফ্ল্যাশ বাটনটা রয়েছে, এই ফ্ল্যাশ বাটনটা কিন্তু আমি বক্সটা নিচের দিক রেখে একটু উপর দিক করে চাপ দিয়ে দিব, তাহলে কিন্তু এটা লেগে যাবে। তো দেখুন বন্ধুরা, এটা কিন্তু লেগে গিয়েছে। তো এখন আমি একটু ফ্ল্যাশ করে দেখবো এটা ফ্ল্যাশ হয় কিনা। তো দেখুন আমি দেখছি, তো দেখুন এখন কিন্তু ফ্ল্যাশ হচ্ছে। তো বন্ধুরা।